আসসালামু আলাইকুম, welcome to my brand new vlog video. আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দিতে চলেছি, যেটা জানা প্রত্যেকটা মুসলমান ভাই ও বোনদের জন্য অনেক জরুরি। সেই ইনফরমেশনটি হচ্ছে ছেলে ও মেয়েদের জন্য কাবা শরীফের হাতিম কোন সময় খোলা হয় এবং কোন সময় ছেলে এবং মেয়েরা হাতিমের ভিতরে গিয়ে নফল নামাজ পড়তে পারবে। এমন গুরুত্বপূর্ণ ইনফরমেশন যদি আপনারা মিস না করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন। বেশি কথা না বাড়িয়ে তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা উমরা করতে আসছেন বা আসবেন, আপনারা চাইলেই কাবা শরীফের হাতিমের ভিতরে নফল নামাজ পড়তে পারবেন। কাবা শরীফের ভিতরে নামাজ পড়লে যতটুকু সওয়াব পাওয়া যায় ততটুকুই সওয়াব কাবা শরীফের হাতিমের ভিতরে নামাজ পড়লে পাওয়া যায়। তাহলে এত বড় সুবর্ণ সুযোগ, এত বড় সওয়াব আপনারা কেন হাতছাড়া করবেন? আর আপনাদের যেন এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না হয় তাই আমি আপনাদের জন্য আজকের এই ভিডিওটি বানালাম। আর ছেলেদের জন্য হাতিমের ভিতরে নামাজ পড়ার সময় হচ্ছে রাত 10টা থেকে নিয়ে রাত 2টা পর্যন্ত। আর এই 4 ঘন্টার ভিতরে ছেলেদের লাইন লাগিয়ে হাতিমের ভিতরে নামাজ পড়ার জন্য সুবর্ণ সুযোগ দেওয়া হয়। আপনারা যারা উমরা করতে আসেন তারা অবশ্যই এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করবেন না। এই 4 ঘন্টার ভিতরে আপনারা হাতিমের ভিতরে গিয়ে নফল নামাজ আদায় করে সকলেই দোয়া করবেন আল্লাহর কাছে। আর মেয়েদের জন্য হাতিমের ভিতরে নামাজ পড়ার সুবর্ণ সময় হচ্ছে সকাল 7টা থেকে নিয়ে সকাল 11টা পর্যন্ত। আর মহিলাদের জন্য আরো একটি বিশেষ ব্যবস্থা করা হয়েছে যে মহিলাদেরকে আগে এক জায়গায় একত্র করা হয়। যেখানে একত্র করা হয় সেই জায়গাটা হচ্ছে আলফাতা গেট, আরবিতে বাবুল ফাত। তো এই গেটের মধ্যে মহিলাদের জন্য নামাজ পড়ার জায়গা আছে 3টি। এই 3 জায়গার মধ্যে মহিলাদেরকে আগে একত্র করা হয়। আর এখন সামনে যে জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে মহিলাদের জন্য নামাজ পড়ার জায়গা। এখানে এনে সকল মহিলাদের একত্র করা হয়। এটা হচ্ছে 1 নম্বর জায়গা। সামনে আরেকটি যে জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে আরেকটি জায়গা। এখানেও এনে সকল মহিলাদেরকে একত্র করা হয় এবং এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জায়গা। এবং তার পাশে এক্সেলেটরের সাইডে দেখতে পারতেছেন আরেকটি জায়গা, এখানেও সকল মহিলাদের একত্র করা হয়। 3টি জায়গার ভিতরে সব মহিলাদের একত্র করা হয়। তার পরবর্তীতে এখান থেকে গ্রুপ বানিয়ে নিয়ে যাওয়া হয় হাতিমের ভিতরে নামাজ পড়ানোর জন্য মহিলাদেরকে। আপনারা যারা মহিলারা আছেন, আপনারা যদি হাতিমের ভিতরে নামাজ পড়তে চান তাহলে আপনারা ফজরের নামাজটি মসজিদুল হারামের ভিতরে পড়বেন এবং কি নামাজ পড়ার সাথে সাথে আপনারা চলে আসবেন আলফাতা গেটে এবং এখানে যে জায়গাটি দেখালাম এই জায়গায় চলে আসবেন। ফজরের নামাজের পর আপনারা যদি জলদি জলদি করে না আসেন তাহলে হয়তোবা আপনারা অনেক পিছিয়ে পড়ে যেতে পারেন, কেননা আপনারা নিজের চোখে দেখতেই পারতেছেন ভিডিওতে যে মহিলারা কতটা দৌড়াদৌড়ি করতেছে সবার আগে লাইন ধরার জন্য। দেখেন পুলিশও ভালোভাবে তাদেরকে কন্ট্রোল করতে পারতেছে না, একে অন্যের সাথে ধাক্কা লেগে যাচ্ছে, দৌড়ে দৌড়ে তারা লাইনে দাঁড়াচ্ছে হাতিমের ভিতরে গিয়ে নামাজ পড়ার জন্য।
তো আপনারা ফজরের নামাজের পর তাড়াতাড়ি চলে আসবেন এই আলফাতা গেটের সামনে। ইনশাআল্লাহ আশা করি আপনারাও হাতিমের ভিতরে গিয়ে নামাজ পড়ার জন্য সুযোগ পাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন সুন্দর সুন্দর ইনফরমেশন এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনারা মাসজিদুল হারামের বিষয়ে আর কি কি জানতে চান, যদি কোনো কিছু জানার থাকে বা দেখার থাকে তাহলে আমাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে বলতে পারেন। ইনশাআল্লাহ সেইগুলা ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।